हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद ये क्या
I I I I am তো অবাক।
प्रभु हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा, लेंटी ये देखिए।
I I I am তো অবাক।
বন্ধুরা সবাইকে আর একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো বন্ধুরা আজকে কিন্তু বিকেলে আবার বেরিয়ে পড়েছি বি মিউজিক প্রোকে দেখার জন্য। নরঘাট দয়ালদশীতে নীল সরস্বতী পূজা উপলক্ষে চলছে সবুজ সঙ্গে। তো আজ কাল দুদিন চলবে। তো তোমাদের কালকে লাইভের মাধ্যমে দেখিয়েছিলাম, তো আজকে কিন্তু আবার যাচ্ছি ফার্স্ট দিন। তো ভালো করে দেখাবো প্রতিমা থেকে কেমন সেট আপ বাজছে অবশ্যই দেখাবো। আর এখন রয়েছি নরঘাট ব্রিজের উপরে, তো তার জন্য একটু সাউন্ডের হয়তো প্রবলেম হতে পারে। তো দেখতেই পাচ্ছ কিন্তু ব্রিজের উপরে দাঁড়িয়ে রয়েছি। আর আমার পাশে কিন্তু আজকে সত্যজিৎ ভাইও যাচ্ছে আমার সাথে বি মিউজিককে দেখার জন্য। তো কালকে কি গিয়েছিলে তুমি?
হ্যাঁ,
তো কেমন বাজাচ্ছে?
ভালো বাজাচ্ছে।
ভালো বাজাচ্ছে। তো আজকে আবার দেখতে যাচ্ছ?
হ্যাঁ,
তো ভাইয়ের কিন্তু ডিজে বক্স দেখার খুবই ইচ্ছা আগ্রহ দেখতেই পাচ্ছি। তো চলো ভাইও কিন্তু আমাকে রাস্তা দেখিয়ে নিয়ে যাবে, যেহেতু আমিও জানি। তো ভাই আর আমি যাচ্ছি কিন্তু একসাথে। তো চলো যাওয়া যাক নাকি? আর যদি দর্শক বন্ধুরা আসতে চাও কোন রাস্তা বলতে পারো?
সোজা রাস্তা নরঘাট ব্রিজের।
সোজা রাস্তা নরঘাট ব্রিজ যেটা নন্দকুমার যাচ্ছে ওই পাশে বাম দিকে পূর্ব গুমাই।
হ্যাঁ হ্যাঁ।
তো চলো তোমাদেরকে ডেসক্রিপশনে লাইভ লোকেশনও দিয়ে রাখবো, অবশ্যই তোমরা আসতে পারবে। তো এরপরে কিন্তু বন্ধুরা আরও বড় বড় কম্পিটিশান রয়েছে, বড় বড় সেট আপের, তোমাদেরকে অবশ্যই সেগুলোও দেখাবো কম্পিটিশান। তো ততক্ষণ তোমরা ভিডিওটা এনজয় করো, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে পাশে থেকো বন্ধুরা। চলো ভিডিওটা কিন্তু এখান থেকেই শুরু করছি।
আজকের
আর দেখতে পাচ্ছ নরঘাটের কিন্তু ব্রিজ, আর এখন কিন্তু বিকেলের সেই মুহূর্তটা একদম কিন্তু খুব সুন্দর দারুণ লাগছে। আর দেখতেই পাচ্ছ নদীর পাশে কিন্তু তো সূর্য কিন্তু ডুবু ডুবু অবস্থায় কিন্তু দারুণ লাগছে একদম। আর দেখতে পাচ্ছ নদীর অপোজিট সাইডে, আর এই দিকটা রয়েছে নরঘাট চৌখালি লাইন, আর এই দিকটা হচ্ছে দীঘা লাইন, আর ওই দিকটা হচ্ছে হলদিয়া হরিখালি, আর ওইটা হচ্ছে নন্দকুমার নদীর সে পাশে গঙ্গা মন্দির আছে। তো আমরা যাব ওই পাশে শেষ প্রান্তে দিয়ে পূর্ব গুমাই। দেখতে পাচ্ছ নদীর ওই সাইডে কিন্তু বাস দিচ্ছে। তো চলো সামনে এগোনো যাক। আর এইটা হচ্ছে নরঘাট ব্রিজ পেরিয়ে কিন্তু আমরা যাব এখন।
তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর একদম চলো মাঠে তোমাদের দেখাচ্ছি b music pro যেখানে বাজতেছে সবুজ সংঘের ময়দানে কিন্তু নিয়ে চলে এসেছে নীল সরস্বতী পূজা উপলক্ষে এত সুন্দরভাবে আয়োজন করেছে। তো অসংখ্য ধন্যবাদ জানাই কমিটির প্রত্যেক সদস্যবৃন্দদেরকে। আর চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা চলে এসেছি বি মিউজিকের কিন্তু মাইক সেট আপ বাজতে দেখতে পাচ্ছ, আর এদিকে দেখতে পাচ্ছ গেট কিন্তু রয়েছে। তো এবার কিন্তু বাম দিকে প্রবেশ করবে একদম কিন্তু রোডের সাইডে।
বন্ধুরা এখন চলে এসেছি b music pro, আর দেখতে পাচ্ছ সামনে কত দর্শকের ভিড়। এখন কিন্তু b music pro কিন্তু নর্মাল গানে বাজছে। আর চলো কিন্তু মণ্ডপের সামনে যাওয়া যাক। প্রতিমাটা কিন্তু খুব সুন্দর করেছে সবুজ সঙ্গে, তো চলো সামনে যাওয়া যাক। বন্ধুরা মণ্ডপের সাইডে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে লাইটিং এর কিন্তু সজ্জিত করেছে, আয়োজন কিন্তু খুব সুন্দরভাবে করেছে। চলো সামনে যাওয়া যাক। প্রতিমাটাও কিন্তু খুব সুন্দর, আর আজকে কিন্তু পুজো রয়েছে, তো দেখার জন্য কিন্তু সবাই কিন্তু বসে আছে, খুব সুন্দর লাগছে। বন্ধুরা দেখতে পাচ্ছ প্রতিমাটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু করেছে। আর এখানে কিন্তু দুটো ঠাকুর রয়েছে, একদম একটা ছোট আর একদম বড় রয়েছে। তো অজন্তা প্যাটার্নের ঠাকুর রয়েছে সমস্ত। হাতের কাজটা দেখুন বন্ধুরা এত সুন্দরভাবে কিন্তু করেছে, খুব সুন্দর লাগছে, দারুণ কিন্তু লাগছে। নীল সরস্বতী মায়ের মূর্তি এটা। আর এটা কিন্তু প্রতিমা দাদা সুজন ধারা, এটা কিন্তু পূর্ব গুমাই কিন্তু। আর পুজোটা হচ্ছে নরঘাট পূর্ব গুমাই সবুজ সংঘের পরিচালনা।
বি মিউজিক কিন্তু নর্মাল গানে বাজছিল, তো এবার কিন্তু সেটআপের সামনে যাওয়া যাক। তো এতক্ষণ কিন্তু খেলা হচ্ছিল, তোমরা শুনতেই পেলে, আর এবার কিন্তু সামনে যাওয়া যাক। বন্ধুরা কিন্তু সেটআপের সামনে চলে এসেছি, আর কিন্তু একেবারে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আর দর্শকের ভিড় দেখুন বন্ধুরা, একদম কিন্তু জমিয়ে দিয়েছে b music pro। আর কেমন প্রেসারে বাজাচ্ছে অবশ্যই কমেন্ট করে বলো সবাই।
Pro presents Paharpur Se. D J M X Contai Se. D J D J R B Mix.
Kalagachia.
D J R B Mix.
Kalagachia.